আমরা ফাঁসি কাস্টে ঝুলেছি, দেশ থেকে পালিয়ে কোথাও চলে যাইনি আমরা। আমাদের ঠিকানা নাকি পাকিস্তান। কই একজন নেতা পাকিস্তানে গেল না, কারা ভারতে চলে গেল, কারা লন্ডনে চলে গেল। লন্ডন থেকে আসতে পারছেন না কেন? আমাদেরকে আপনারা বলছেন আমরা নাকি পাকিস্তানি নাগরিক, আমরা নাকি ক্ষমতা গেলে দেশটাকে পাকিস্তান বানাবো। একজন নেতাও পাকিস্তানে গেল না। এই জাতীয় ফালতু কথা বলে এদেশের জনগণের কাছে মিথ্যা ন্যারেটিভ সৃষ্টি করে আমাদেরকে যাতে ভোট না দেয় তার জন্য এই জাতীয় মিথ্যা আবহ তৈরি করা হচ্ছে। প্রিয় ভাইয়ের আমার, আরেকটি কথা আপনাদের বলতে চাই। ইদানিং জাতীয় পর্যায়ে বড় বড় নেতারা মিথ্যা কথা আরেকটা বলছেন, আমরা নাকি বেহেশত বিক্রি করছি আপনাদের কাছে। একজন নেতা আপনাদের বলেছে নাকি জামাত ইসলামের দাঁড়িপাল্লায় ভোট দিলে বেহেশতে চলে যাবেন? বলেছে নাকি? আপনাদের কাছে মহিলারা কোন বাড়িতে যে কোরআন শরীফ নিয়ে হচ্ছে, সোয়াচ্ছে নাকি ভোট দিলে কোরআন স্পর্শ করেন, এখানে আপনার কোরআন শপথ করাচ্ছে নাকি আপনাদের কাছে? আজকে শুনতে পাচ্ছি ঢাকার বড় বড় নেতারা বলছেন জামাতের মহিলা কর্মী কোরআন ছুঁয়ে শপথ করায় ভোট নিচ্ছে, বেহেশত আমরা বিক্রি করছি। আমরা বেহেশত বিক্রি করছি না, আমরা বেহেশত যাবে কোন পথ আর দোজখ থেকে মুক্তি পাবে কোন পথ সেইটা দেখায়। এই যে পাশে অধ্যাপক মতিয়ার রহমান দাঁড় করে দেওয়া হয়েছে, উনি রাষ্ট্রের ইমামের দায়িত্ব পালন করতে পারবেন, জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের ইমামতি তিনি করতে পারবেন। পারবেন কিনা বলেন? তাহলে ইসলাম পরিপূর্ণ পালন করতে গেলে আপনাকে মসজিদে যেতে হবে, আপনাকে রাষ্ট্র যেতে হবে, আপনাকে খেলাফতের দায়িত্ব নিতে হবে, ইমামতির দায়িত্ব আপনাকে নিতে হবে। আপনি খেলাফতের দায়িত্ব নেবেন, ইমামতির দায়িত্ব পালন করতে পারবেন না, আবার নিজেকে খাঁটি মদিনার মুসলিম দাবি করবেন, এটা তো হয় না ভাই। আপনাকে খেলাফত এবং ইমামত দুটো মিলেই খাঁটি মুসলিমের দায়িত্ব পালন করতে হবে। সম্মানিত সুধী মণ্ডলী, সম্মানিত শ্রমজীবী ভাইয়ের আমার, আমাদের কেন্দ্রীয় নেতারা স্পষ্ট বলেছেন, আজকে আমাদের বিরুদ্ধে আর একটা ন্যারেটিভ দাঁড় করানো হচ্ছে, আমরা রাষ্ট্র ক্ষমতায় গেলে নাকি রাষ্ট্র চালাতে পারবো না। জামাত ইসলামী চ্যালেঞ্জ করছে, জামাত ইসলামী ব্যাংক তৈরি করেছে, ইসলামী ব্যাংক, সেটা সবার চাইতে ভালো চলে কিনা বলেন? সেখান থেকে এক লক্ষ কোটি টাকা বিগত সরকারের আমলে লুটপাট করে নেওয়া হয়েছিল, তারপরে টিকে আছে। ইনশাআল্লাহ সুদিন যদি হয়, এক ইসলামী ব্যাংক বাংলাদেশের দারিদ্র বিমোচনের ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ।
জামাত ইসলাম ইবনে সিনা তৈরি করেছে, সেটা কি চলছে কিনা বলেন? হাজার হাজার বেকার ছেলের পুনর্বাসন হচ্ছে ইবনে সিনা। একটা প্রকল্প দেখান আপনারা, আপনারা দলীয় ভাবে একটা প্রকল্প দেখান, দলগত ভাবে যে দলই করেন না কেন, যে আপনার দলের পয়সা দিয়ে একটা সুই তৈরি করেছেন, একটা সুতো তৈরি করে দিয়ে দেখিয়ে দিয়েছেন, কিছুই দেখাতে পারবেন না। জামাত ইসলামী আজকে এই জামাত ইসলামের কর্মীদের অর্থ দিয়ে এইসব প্রতিষ্ঠানগুলো তৈরি করা হয়েছে, বাংলাদেশের সুনিপুণ ভাবে এগুলো সুষ্ঠুভাবে পরিচালিত হচ্ছে। সুতরাং এই দেশের নেতৃত্ব জামাতের হাতে নিরাপদ। জামাত ইসলামের কাছে শ্রমজীবী ভাইয়েরা আপনারা বিশ্বাস করে গ্রামে গঞ্জে দাওয়াতি কাজ করবেন। এখানে যদি নেতৃত্ব তুলে দেওয়া হয় তাহলে সুষ্ঠুভাবে চলবে। আমরা চ্যালেঞ্জ করছি, আমাদের এই যোগ্যতা নাই, চাঁদাবাজি করার যোগ্যতা আমাদের নাই, লুটপাট করার যোগ্যতা আমাদের নাই, দুর্নীতির যোগ্যতা আমাদের নাই, এই যোগ্যতাগুলো আমাদের নাই। এটা আমরা পারি না, এটা আমাদের সম্ভব না।